আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউব আইডি খুলবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা ইউটিউবে যাবেন। আমার একটু নেটের সমস্যা, তাই আমি দেরি করছি, আপনারা সেটি নেট ভালো করে লাগিয়ে নেবেন। প্রথমে আমার জিমেলটি বসিয়ে দেবেন। আমার আগের একটি জিমেল আছে, সেটি আমি বাদ দিয়ে দিলাম, নতুন জিমেল লাগিয়ে নেবেন। এই যে এইভাবে ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা ইউ চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে যাওয়ার পরে আপনারা এখানে একটি ফটো অ্যাড করে দিবেন। আমার ফটো সেটিং করে দিলাম। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ফটো পরিবর্তন করতে পারেন। শেষ, এখানে দিবেন, আপনার you channel হয়ে গেল। তারপর আপনারা ভিডিও ছাড়তে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।